এখন কলাগুলো কত সুন্দর, পঞ্চাশ টাকা হালি নিচ্ছে।
হালি পঞ্চাশ টাকা।
আর বাড়িতে সব জিনিসের দাম কম, ঢাকা শহরে অনেক দাম কম।
এ বেটা, তুই কার গেঞ্জি পরছো?
তোমার গেঞ্জি।
বরগুনার তরমুজ বলে কথা, ভালো না হয়ে কোথায় যাবে? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার প্রিয় ভাই বোনরা, কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের বোন আল্লাহর রহমতে ভালো আছি। অনেকেই হয়তো জানেন আমি এখন বরগুনা চলে এসেছি আমাদের বাড়িতে। তো এসে এখানে কি কি কাজ করছি সারাদিনে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর ঢাকা নিয়ে যাওয়ার জন্য আমি এখানে কিছু শুকনো মরিচ কিনেছি, সেগুলো রোদে শুকা দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরদোর ঝাড়ু দিয়ে, উঠান ঝাড়ু দিয়ে শুকনো মরিচগুলো শুকা দিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে আসলে ব্লগটা মানে শুরু করেছি সারাদিনের। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখনও নাস্তা করিনি, নাস্তা করব মরিচ শুকাতে দিয়ে। এই মরিচগুলো আমি তিনশো টাকা কেজিতে কিনেছি। তোমরা আপু ভাইয়ারা কমেন্ট করে জানিও তোমাদের এলাকায় কত করে কেজি চলতেছে শুকনো মরিচের এভাবে করে। দেন আমার মরিচগুলো পাকা ছিল না, একদম শুকনো ছিল, শুকানো ছিল। জাস্ট আমি আরও টাটকা করার জন্য রোদে শুকা দিয়েছিলাম। আর এখানে সকালে নাস্তা অলরেডি চলে এসেছে। আমি আসলে ওইভাবে পরিস্থিতি নাই যেখানে রুটি বানিয়ে খাবো। এখানে আসলে নাস্তা না বানিয়ে খেতে হবে, সেজন্য আসলে দোকান থেকে কিনে নিয়ে আসছি। কারণ অত বেশি আসলে ঝামেলা করতে ইচ্ছা করতেছে না, যেহেতু এখানে আমরা থাকি না, হুট করে চলে এসেছি, সেজন্য আসলে ওইভাবে করে ব্যবস্থাও নেই। আর সব কিছু গ্যাসেই করতে হয়, এখানেও মাটির চুলায় রান্নাই করা হচ্ছে না। এখানে বাজার থেকে একটা বড় সাইজের পাঙ্গাস মাছ নিয়ে আসছে, তো সেটা একটু কেটে নিচ্ছি বাবুদের জন্য, ওদের খুব পছন্দের একটা মাছ। আর এখানে কেক নিয়ে আসছে ওদের জন্য, তরমুজ নিয়ে আসা হয়েছে, আমিরতি নিয়ে আসা হয়েছিল, মিষ্টি আনছিল, পরোটা আনছিল, ডাল আনছিল, সব কিছু তো খেলাম, দেখলেন। আর এখন তরমুজটা খাওয়ার পালা। বরগুনায় এসে যে কয়টা তরমুজ খেয়েছি মাশাল্লাহ অনেক সুন্দর ছিল এবং অনেক মজার ছিল। আর দামও কিন্তু খুব কম ছিল। যে তরমুজটা এখন আমার হাতে দেখছিলেন সেই তরমুজটার প্রাইস ছিল মাত্র ষাট টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা পিসে ভালো ভালো তরমুজ তরমুজ পাওয়া যায় এখানে। চল্লিশ টাকা করে আপনি তরমুজ পাবেন, ষাট টাকা করে তরমুজ পাবেন। দেন ঢাকায় গেলে এই তরমুজগুলো দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা দাম হয়ে যায়। অবশ্য না হওয়ার কারণ নেই, কারণ তাদের তো গাড়ি ভাড়ারও দরকার আছে, কেরিং খরচা, সব কিছু মিলে হয়তো দামটা বেড়ে যায়। পাঙ্গাস মাছটা রান্না করে নিলাম আলু দিয়ে বেশি করে। আর এখানে বেডশিটে বাবু মিষ্টি ঝোল ফেলিয়ে দিয়েছে, তাই বেডশিটটাও ভিজিয়ে দিলাম, বেডশিটটাও ধুয়ে ফেললাম। এখন সারাদিনে খাওয়া দাওয়া শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে রাতে আমি সন্ধ্যাবেলা চা বানাচ্ছিলাম সবার জন্য, একটু করে শুট করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আসলে আমাদের বাসায় সবাই দুধ চা পছন্দ করে। সন্ধ্যা ওদের জন্য নাস্তা আনা হয়েছিল, ব্রেড, কেক, চিপস। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কেক খাচ্ছি। অনেক কিছু আনা হয়েছিল এখানে।